এখনকার যুগে আসলে কেউ কাউকে চিঠি লিখে না। একটা কথা আছে না, দূরত্ব কখনো বন্ধুত্ব নষ্ট করতে পারে না, যদি সেটা হয় প্রকৃত বন্ধুত্ব। আমি যখন হলে ছিলাম, হল ছেড়ে যখন চলে আসব, শেষের দিনগুলোতে আমার ভীষণ মন খারাপ হতো। শুধু আমার না, আমার যে বান্ধবীরা ছিল তারাও ভীষণ মন খারাপ করে বসে থাকতো। আমরা হল ছেড়ে চলে আসবো এটা ভাবতেই আমাদের মন খারাপ হয়ে যেত, কারণ আমাদের সম্পর্কটা অন্যরকম ছিল। চারজন ছিলাম, ছিলাম না, এখনও আছি, এখন তো এক একজন এক এক জায়গায়। তো যাই হোক, মানে শেষের দিনগুলো আমাদের খুবই খারাপ কাটছে। আমরা খুব মন খারাপ করে থাকতাম, একটা একটা রুমে গিয়ে বসে থাকতাম, কান্না করতাম, মনে করতাম যে তুই কোথায় থাকবি, তুই কোথায় থাকবি, আমাকে মনে রাখবি কিনা, এরকম একটা ব্যাপার স্যাপার সবসময় কাজ করতাম আমাদের মধ্যে। তো ফাইনালি যখন চলে আসবো সব কিছু ঠিক হয়ে গেছে। আমাদের একটা বান্ধবী, মানে আমার বান্ধবী একটা ছিল, সে বলল যে আমাদের এই সময়টুকুকে আমরা কিভাবে মেমোরেবল করে রাখতে পারি। তো আমরা ভাবলাম যে কি করা যায়, সবাই সবাইকে তো গিফট দিলামই, গিফটের ব্যাপারটা একদমই আলাদা ব্যাপার, গিফট আজকে আসছে কালকে নাই, যত্ন করে রাখলে থাকবে, না হলে থাকবে না, কিন্তু প্রত্যেকটা গিফটই আসলে যত্ন করে রাখা উচিত। তো সে বলল যে আমরা এক একজন এক একজনকে চিঠি লিখব, মানে আমি আমার তিনটা ফ্রেন্ডকে একটা করে চিঠি লিখব, মানে তারা প্রত্যেকে প্রত্যেককে চিঠি লিখবো, এরকম একটা ব্যাপার আমরা সবাই ডিসাইড করলাম। উদ্যোগটা নিছে আমার বান্ধবী সোনিয়া, কিন্তু শেষ পর্যন্ত শুধুমাত্র সোনিয়াই ওর কথায় অটল ছিল। মানে ওকে আমরা সবাই চিঠি লিখছি, ও আমাদেরকে লিখছে, কিন্তু আমরা আরেকজন আরেকজনকে লেখা হয়নি, সামহাও কিভাবে যেন মিস হয়ে গেছে। কিন্তু ও যেটা বলছে ও সেটা করে গেছে, ও আমাদেরকে লিখছে, আমাদের প্রত্যেককে একটা একটা করে চিঠিও লিখে দিয়ে গেছে। ও সবসময় চাইতো যে ওর কোনো একটা স্মৃতি আমাদের কাছে রেখে যাক, যাতে করে আমরা সবসময় ওকে মনে রাখতে পারি। তো এই চিঠিটা আমার ফ্রেন্ড আমাকে লিখছে। তো আজকে আমি হঠাৎ করে কেন জানি হচ্ছে মানে আমার বুকশেলফের এখানে আসলাম, তো এই ডায়েরিটা বের করার পরে এই চিঠিটা আমার হাতে আসলো। আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে আমার নামটা লেখা স্বর্ণা, মানে আমার জন্য লেখা চিঠি ছিল। আসলে একটু চিঠিটা পড়ি। দেখেন আসলে কি বলেন তো, লেখা কখনো মোছা যায় না, তাই না বলেন? কলমের লেখা, এই যে যদি এই কথাগুলো আমাকে মুখে বলতো আমি কবে ভুলে যেতাম, কিন্তু একটা চিঠিতে লেখা বলেই এটা এখনো পর্যন্ত ঠিক ও যেভাবে বলছে, ওর যে ভাষাটা প্রকাশ করছে আমার জন্য, ঠিক সেই ভাষাটাই এখানেও আছে। তো এখনকার যুগে আসলে কেউ কাউকে চিঠি লিখে না, কিন্তু চিঠির আবেগটাই অন্যরকম ছিল বলেন। তো দেখেন সে আমাকে কি লিখছে। এটা ছিল দু হাজার সতেরো সালের বিশ তারিখ ছিল অক্টোবরের, অক্টোবরের বিশ তারিখ দু হাজার সতেরো সাল।
এই মিষ্টি মেয়ে, তুই এত মিষ্টি কেন? সব সময় হেসে থাকিস। তবে হ্যাঁ, তোর রাগও কিন্তু অনেক। তুই, তোরা সবাই অনেক ভালো, তোরা আমায় অনেক বুঝিস রে। সত্যি তোরা কয়জন আমার অনেক ভালো বন্ধু। তোকে খুব মিস করব, কেন জানিস? কারণ তুই আমার কথায় কিছু মনে করিস না, তাই। তুই অনেক ভালো থাকিস, লাভ you বাবু। অনেক কিছু লেখার ইচ্ছে, কিন্তু কি লাভ, তোর সাথে তো আমি সবসময় থাকবো সনি। হ্যাঁ, সবসময় আছে, ছিল, থাকবে ইনশাল্লাহ। ওর সাথে আমাদের দূরত্ব অনেক বেশি, মালয়েশিয়াতে থাকে। লাস্ট ওর সাথে দেখা হয়েছিল দু হাজার আঠেরোতে, মেবি আঠেরো হবে, আর দেখা হয়নি, অনেকগুলা বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের বন্ধুত্বটা না একদম অন্যরকম। আমার প্রত্যেকটা বন্ধুই আমার কাছে অনেক বেশি স্পেশাল, আর আমিও ওদের কাছে অনেক বেশি স্পেশাল। আমি যেমন ওদেরকে অনেক ভালোবাসি, ওরাও আমাকে অনেক ভালোবাসে। আমার সেই ছোট্টকালের বন্ধুও আছে, প্রাইমারি স্কুলের বন্ধুর সাথে আমার সম্পর্কটা ঠিক একই রকম। সে ইউএসএতে থাকে। মানে প্রতিটা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে না অনেকগুলা বিষয় মাথায় অবশ্যই রাখা উচিত, কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমার স্কুল লাইফের ফ্রেন্ডগুলো যেমন আছে, কলেজ লাইফের ফ্রেন্ডরা ঠিক তেমনই আছে, ভার্সিটি লাইফের ফ্রেন্ডরা, মানে সবাই আসলে একই রকম আছে, একই রকম সম্পর্ক আছে। আর সম্পর্কগুলো এমন যে হয়তো অনেকদিন কথা হয় না, কিন্তু অনেকদিন পরেও যখন কথা হয় অন্তত অজুহাত দেখায়া ইগনোর করবে এরকম সম্পর্ক আমার সাথে ওদের সাথে নাই। আশা করি সম্পর্কগুলো সবসময় এমন থাকবে। প্রত্যেকটা বন্ধুর জন্য দোয়া করবেন, আমি দোয়া করি একদম মন থেকে, যে যেখানে আছে যেভাবে আছে সবসময় যেন ভালো থাকে, সম্পর্কগুলো যেন এমনই থাকে। খুব ভালোবাসি তোদের সবাইকে, আমি জানি তোরাও আমাকে অনেক ভালোবাসিস। তো আমার এই ভালো লাগার বিষয়টা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন পরে চিঠিটা পেলাম, ভালো লাগতেছে, তাই একটু শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।